প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে স্কুলের সামনে বিক্ষোভ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে স্কুলের সামনে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার মগরাহাট পশ্চিম বিধানসভার মরাপাই সেন্ট প্যাট্রিক স্কুলের সামনে। শনিবার দুপুরে এলাকার বাসিন্দারা প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা, যার ফলে স্কুলের ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা তীব্র আন্দোলনে সামিল হন। বিশাল উত্তেজনার ফলে পুলিশ এসে উপস্থিত হন এবং পুলিশ প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করেন। এই স্কুলে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চলছে এবং চলবে বলে অভিভাবক ও অভিভাবিকারা জানান।
আমাদের স্কুলের সমস্যা বলতে আমাদের যে মানে স্কুলের বাথরুম ব্যবস্থা তো প্রচুর খারাপ। আমাদের যে মানে ছোটবেলা থেকে যেই সব শুনেছি বা আমাদের সেরকমও তো দেখেছি বা আমরা এসেও তাই দেখছি। এবার আমরা এত বছর স্কুলে পড়েছি, তারপরেও স্কুলের মধ্যে কোনো একটা ভালো বাথরুমের ব্যবস্থা নেই। কিন্তু আপনারা হেড স্যারের বা অন্য কোথাও দেখুন, তাদের বাথরুমে খুব ভালো ব্যবস্থা, তাদের বাথরুমে মানে পাথর টাথর লাগে, তাদের বাথরুমে খুব ভালো অবস্থা। কিন্তু আমাদের বাথরুমে, ছেলেদের বাথরুমের তো অবস্থা নেই, মেয়েদের বাথরুমের কোনো অবস্থা নেই। মেয়েদের বাথরুমে যে একটা মেয়েদের কোনো সিকিউরিটি নেই, তারা যে বাথরুম করবে তাদের যে কোনো এমার্জেন্সি থাকতে পারে সেই জন্য তো কোনো ব্যবস্থা নেই। বাথরুমে একটা গেট নেই, না আছে জলের ব্যবস্থা। শীতকালে আমরা ক্লাস করি, যখন বর্ষাকালে ক্লাস করি, শীতকালে ঠান্ডা হাওয়া, বর্ষার সময় বৃষ্টি, সবকিছুর মধ্যে সম্মুখীন হতে হয় আমাদের। এবার তার জন্য তো হেডমাস্টার কোনো ব্যবস্থা নেয়নি। হেডমাস্টার যে আমাদের শিক্ষা দিচ্ছে ঠিক আছে, কিন্তু তার তো সব দিক দেখে চলতে হবে। আমরা যে এরকম ভাবে ক্লাস করছি তার জন্য তো তাকে ব্যবস্থা নিতে হবে। তিনি সেরকম কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমাদের এরকম মধ্যে ক্লাস করতে হচ্ছে, এত বছর ক্লাস করে এসেছি, কিন্তু এত টাকা সরকার থেকে তো শুনেছি অনেক টাকা পায়, কিন্তু সে টাকাগুলো কি করে তিনি? সেই টাকাগুলো শুনে কি করে? অনেকবার জানিয়েছে, গার্জেনরা এসেও জানিয়েছে, এমনি আশেপাশে অনেকেই এসে জানিয়েছে।
স্যার, প্রথমত দেখা যাচ্ছে আমরা স্কুলের সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে, রুলস অনুযায়ী মানে স্কুলের সভাপতি সুকুমার হালদার প্রাক্তন সভাপতি, আমরা সিস্টেম অনুযায়ী সরকারি সিস্টেম রুলস অনুযায়ী জানি যে সেক্রেটারি হবে তাকে ইলেকট্রিক মেম্বার হতে হবে। উনি ইলেকট্রিক মেম্বার না, উনি হেরে গেছে, ওনার নামে অনেক অভিযোগ রয়েছে। তার সত্ত্বেও দেখা যাচ্ছে আমরা হেডমাস্টারকে প্রথমত এসে লিখিত একটা দরখাস্ত করেছিলাম যে উনি ইলেকট্রিক মেম্বার না, তাহলে ওনাকে সভাপতি করা হবে না। তার জন্য ছাত্ররা ছাত্রীরা মিলে 800 ছাত্র গার্জেনের অভিভাবকের সই নিয়ে এসে দেওয়া হয়েছিল। হেডমাস্টার আমাদের কথা অমান্য করে উনি কার সঙ্গে চুক্তি করে এসে ওনাকে ফেরে সভাপতি করলেন। সভাপতি করার পর যখন দুর্নীতি বলতে দুর্নীতি এখানে দেখা যাচ্ছে দুর্নীতি হয়নি এমন কিছু বলে কিছু নেই। একটা পায়খানা মাত্র একটা স্কুলে 1300 ছাত্র রয়েছে, 1300 ছাত্রের জন্য আজ থেকে 10 বছর আগে যে পায়খানা দেখে গেছে সেই পায়খানা ছাড়া অন্য কোনো পায়খানা হয়নি। কোনো একটা গেট নেই, বাচ্চারা পায়খানা করতে গেলে যে একটা গেটের ব্যবস্থা রয়েছে তারও ব্যবস্থা নেই, একটা জলের ব্যবস্থা নেই। তাহলে সরকারি যে বেনিফিট অর্থগুলো আছে সেই অর্থগুলো কোথায় যাচ্ছে? সেই টাকাটা যদি কোনো মাস্টার যদি সক্রিয় মাস্টার যদি ওনার কাছে যদি হিসেব চাইতে যায়, তাকে বলা হয় দেখা তোমার আমার হাতে লোক আছে, তোমাকে মার্ডার করিয়ে দেবো, তোমাকে খুন করিয়ে দেবো। হেডমাস্টার সভাপতি
সাইকেল রাখার জায়গা থাকে না, টয়লেটে তো জল জমেই, আর স্কুলে একটা জানালা নেই, দরজা নেই। স্কুলে যখন বৃষ্টি পড়ে তখন আমাদের বই খাতা ভিজে যায়।
সাইকেল রাখার জায়গা নেই মানে কি ঘেরা নেই? এই স্কুল ঘেরা নেই? বাইরের লোক চলে আসে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
হ্যাঁ।
সমস্যা হয়? কি সমস্যা?
নানা রকম উল্টো পাল্টা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা হয়?
কি বলবো বলুন? স্কুলে কোনো আলাদা কোনো মানে ফ্যাসিলিটি নেই, মানে একটা ঘরে জানালা দরজা থাকার মিনিমাম একটা প্রয়োজন, জানালা নেই, দরজা নেই, বৃষ্টি হলে ছেলে মেয়েদের বইপত্র ভিজে যায়, সাইকেল রাখার কোনো জায়গা নেই, রোদে জলে সব সময় সাইকেল পড়ে থাকে, অনেক সময় কেউ চুরিও করে নিয়ে যায় সাইকেলের চাবি দিতে না পারলে। তারপর স্যারেদের কি সব স্যারেদের সমস্যা নেই, কিন্তু কিছু কিছু স্যারের সমস্যা আছে, যে মানে গার্জেন মানে বাচ্চাদেরকে নিয়ে। তাছাড়া মেয়েদের বাথরুম নিয়েও আমাদের প্রবলেম আছে, যে কারণে অনেকবার জানানো হয়, কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা নেই, কোনো স্টেপ নেওয়া হয়নি। কলেরও সমস্যা ছিল, এই ইদানিং করে একটু কলের সমস্যাটা কমেছে, কিন্তু খাওয়ার জল খুবই খারাপ।
না,
হ্যাঁ, জলটা ভালো না, জলটা খাওয়া যায় না, গন্ধ।
একদমই খাওয়া যায় না।
যে জল পড়ে সে জল নল।
উস্তি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.